চারটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে দুর্য এলাকায় জনক সাগর দেবনা সে হিউজ কোয়ান্টিটি ব্রাউন সুগার স্টোর করেছে বিজনেসের উদ্দেশ্যে সে অনুযায়ী আমরা একটা সেটাকে কাভার করি এবং পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হেলমেট পাওয়া যায় এবং বেশ একশোটার মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায় এগুলি আমরা শেষ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে একজন তার সঙ্গে একজন বিপ্লব দেবনাথ

एंड सी एंड सी सी बी इसके साथ में प्यार बजा के बोला है ना जमात है ना मैं कब बोला है ओल्ड बेहोल्ड लेकर नाटक लेकर कितनी

সাগর দেবনা সে হিউজ কোয়ান্টিটি ব্রাউন সুগার স্টোর করেছে ইদিকে বিজনেসের উদ্দেশ্যে সেই অনুযায়ী আমরা একটা সেটাকে কাভার করি এবং পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়ম মাফি রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিল পাওয়া যায় এবং বেশ একশোটা মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায় এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ তাকে আমরা অ্যারেস্ট করি থানা নিয়ে আসি এবং একটা এন ডিপিএস কেস রেজিস্টার করছি তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ আছে কত টাকা মাল চার হাজার দুশো আশি টাকা পাওয়া গেছে বাড়িটা কোন জায়গাতে তাদের বাড়ি দুজন হয়ে গেছে কটার সময় হয়েছে তাদের রাত্রে চারটা ত্রিশ টাকা কি করে মানে আসামি জেনে ওই কিসের সাথে জড়িত সে এমনি নর্মালি টমটম চালাই